আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি শুরু করার আগে যে সকল দর্শক বন্ধু আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন, এবং যদি আমার ভিডিওটি ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে aristofarma. এখানে অ্যারিস্টো ফার্মার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে aristofarma বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যা বাংলাদেশে এবং প্রায় 33টি বিদেশি উভয় দেশেই ব্যবসা পরিচালনা করছে। আমরা শ্যামপুর, ঢাকা এবং গাছা গাজীপুরে অবস্থিত আমাদের দুটি প্ল্যান্টে বৈচিত্র্যময় ডোজ ফর্ম তৈরি করি। আমাদের ক্রমাগত সম্প্রসারণ প্রোগ্রাম নিম্নলিখিত পদের জন্য কিছু চাকরির সুযোগ খুলে দিয়েছে। এখানে দেওয়া আছে মেডিকেল ইনফরমেশন অফিসার। এখানে যোগ্যতা দেওয়া আছে এখানে মাস্টার্স বা স্নাতক। এখানে দেওয়া আছে 32 বছর পর্যন্ত বয়সসীমা সহ লিঙ্গে পুরুষ, এবং দেওয়া আছে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে ইচ্ছুক, এবং দেওয়া আছে 1 থেকে 2 বছরের প্রাসঙ্গিক অভিজ্ঞতা থাকা প্রার্থীরাও আবেদন করতে পারবেন। এখানে কি রেসপন্সিবিলিটি মানে হচ্ছে মূল দায়িত্ব। এখানে দেওয়া আছে পণ্যের তথ্য সহ ডাক্তারদের সাথে দেখা করা এবং তাদের কাছ থেকে প্রেসক্রিপশন তৈরি করা, এবং দেওয়া আছে যে কেমিস্টের দোকান থেকে অর্ডার সংগ্রহ করা এবং বিক্রয় লক্ষ্যে অর্জন করা। এখানে যারা আবেদন করবেন বা চাকরিতে যারা যোগ্য হিসেবে টিকবেন তাদের যে সুবিধা দেওয়া হবে চাকরিতে জয়েন হওয়ার পরে, এখানে 1 নম্বরে বলা হয়েছে অতিরিক্ত টিএডিএ সহ শিল্পের সর্বোচ্চ বেতন, এবং 2 নম্বরে বলা হয়েছে বার্ষিক 4টি বোনাস। 3 নম্বরে বলা হয়েছে বিদেশ সফর এবং অর্জনের বিপরীতে অতিরিক্ত প্রণোদনা। 4 নম্বরে বলা হয়েছে কর্মচারী সহায়তা তহবিল এবং গ্রুপ জীবন বীমা। 5 নম্বরে বলা হয়েছে বিবাহ ভাতা, সন্তানের জন্ম ও স্কুলে ভর্তি ভাতা। 6 নম্বরে বলা হয়েছে স্মার্টফোন, মোটরসাইকেল, ছুটি, নগদ অর্থ, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, লাভ অংশগ্রহণ তহবিল এবং আরও অনেক কিছু।
এখানে নিচে যে কথাটি বলা হয়েছে যে আগ্রহী প্রার্থীদের আমাদের চারটি অফিসের যে কোনো একটিতে ওয়াক ইন সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। প্রদত্ত ঠিকানা, তারিখ ও সময় আপডেট করা সিভি, দুটি সাম্প্রতিক পিপি সাইজের ছবি, ন্যাশনাল আইডি কার্ড এবং সমস্ত একাডেমিক সার্টিফিকেট এর মূল কপি ও ফটোকপি সহ। এখানে বলা হয়েছে, people select in the primary interview have to attend a comprehensive training program from 26 September 2024। বলা হয়েছে, প্রাথমিক সাক্ষাৎকারের নির্বাচিত ব্যক্তিদের 26শে সেপ্টেম্বর 2024 থেকে একটি ব্যাপক প্রশিক্ষণ প্রোগ্রামে যোগ দিতে হবে। তো এখানে আপনার বলা হয়েছে যে ইন্টারভিউ শিডিউল, সাক্ষাৎকারের সময়সূচি এখানে দেওয়া আছে যে সেপ্টেম্বরের 23, 24 এবং 25 বিকাল 4টার, সকাল 9টা থেকে বিকাল 4টার মধ্যে। এখানে ঢাকার লোকেশন দেওয়া আছে, এরিস্টো ফার্মা প্রধান কার্যালয়, 7 পুরান পল্টন লাইন, ঢাকা 1000। সেপ্টেম্বরের 24 সকাল 9টা থেকে বিকাল 4টা। যশোর শাখা, এখানে বাড়ি নাম্বার 132, ঘোপ সরকারি কবরস্থানের পশ্চিম পাশে, যশোর। এখানে দেওয়া আছে হচ্ছে বগুড়া, বগুড়া সিও আলহাজ আতাউর রহমান খান, নিচতলা, হোল্ডিং 1457 #00 চৌধুরী লেন, খন্দের ঠনঠনিয়া, সদর, বগুড়া। এবং রংপুর, রংপুরে বলা হয়েছে যে বাড়ি নাম্বার 161, নিউ ইসলামাবাদ, নতুন ইসলামাবাদ, আর কে রোড, রংপুর। তো এখানে ইন্টারভিউ শিডিউলও দেওয়া আছে। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আপনারা সরাসরি দেখা করতে পারবেন। এবং এখানে যে নিচে যে কথাটি বলা হয়েছে যে people selected in primary interview have to attend comprehensive training program for 26 September। এখানে আবার আমি বলে দিচ্ছি যে প্রাথমিক সাক্ষাৎকারের নির্বাচিত ব্যক্তিদের 26শে সেপ্টেম্বর 2024 থেকে একটি ব্যাপক প্রশিক্ষণ প্রোগ্রামে যোগ দিতে হবে। অর্থাৎ আপনাকে 26শে সেপ্টেম্বর থেকে একটি প্রশিক্ষণ প্রোগ্রামে যোগ দিতে হবে। আপনার কাজের উপর আপনার একটা প্রশিক্ষণ হবে। এবং আবার এটা বলে দিচ্ছি যে interested candidates are invited to come and appear at walk in interview in any of our four office as per given address, date and time with updated CV, two recent PP size photographs, national ID card and all academic certificates, original and photocopy. অর্থাৎ আগ্রহী প্রার্থীদের আমাদের এই চারটি অফিসের যে কোনো একটিতে ওয়াক ইন সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। প্রদত্ত ঠিকানা, তারিখ ও সময় আপডেট করা সিভি, দুটি সাম্প্রতিক পিপি সাইজ ছবি, ন্যাশনাল আইডি কার্ড এবং সমস্ত একাডেমিক সার্টিফিকেট সহ মূল ও ফটোকপি। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।